আজকের যুগে আমরা এক এমন বাস্তবতায় বাস করছি যেখানে তথ্যের আধিক্য, নানা ধরনের প্রভাব আমাদেরকে ঘিরে রেখেছে। কেউ চায় আমাদের চোখ দিয়ে কিছু নির্দিষ্ট দৃশ্য দেখাতে, তাদের চোখ দিয়ে তাদের মতো করে আমাদের চোখ দিয়ে দেখতে বলে। আবার কেউ চায় আমাদের কণ্ঠ দিয়ে তাদের কণ্ঠের কথা তাদের বলিয়ে যাতে আমরা আওড়াই, সেটা চায়। এখন এই প্রেক্ষাপটে একটি কথা খুব বড় হয়ে ওঠে, যা দেখাতে চায় ওরা তা দেখো না, বরং যা দেখতে চাও তা দেখার দৃষ্টি তৈরি করো। অন্যদিকে যা বলাতে চায় তাও বলো না। নিজের বুদ্ধি ও বিবেককে শানিত করো, না যা নিজে বলতে চাও সেই বলতে পারার যোগ্যতা অর্জন করো। বাইরের জগৎ আমাদের দৃষ্টি ও চিন্তা নিয়ন্ত্রণ করতে চায়, কিন্তু প্রকৃত মুক্তি আসে তখনই যখন আমরা নিজেরাই ঠিক করি কি দেখব, কি ভাববো, কি বলবো। এই দৃষ্টিভঙ্গি গড়তে হলে প্রয়োজন আত্মজ্ঞান, পাঠাভ্যাস, পর্যবেক্ষণের ক্ষমতা এবং নিরন্তর চর্চা। আমাদের বিবেককে শানিত করতে হবে যেন আমরা মিথ্যার মোড়কে ঢাকা সত্যকে চিনে নিতে পারি। আর নিজের মত প্রকাশের জন্য চাই ভাষার দক্ষতা, যুক্তির স্বচ্ছতা এবং মননের দৃঢ়তা। এইভাবে আমরা গড়ে তুলতে পারি এমন একটি সমাজ যেখানে মানুষ শুধু বাহ্যিক প্রভাব নয়, বরং নিজের বিবেক ও চিন্তার শক্তিতেই পথ খুঁজে। অন্যরা যা কি দেখাতে চায় তার বাইরেও আমাদের দৃষ্টি আর কণ্ঠ গড়ে তোলার সময় এখনই।
মানুষ তার কথা শোনাতে চায়, শুনতে চায় না। মানুষ তার কথা বোলাতে চায়, কিন্তু আপনার কথা বলতে দিতে চায় না। এই হচ্ছে বর্তমান সময়ের এক রোগ। এই রোগ থেকে বের হতে না পারলে আমাদের বাংলাদেশের যে সমাজ, যে সহনশীল সমাজ, যে সুন্দর একটি সমাজ, সেই সমাজ ধ্বংস হয়ে যাবে। এখন একটা ক্রিটিক্যাল সময় পার করছে, যে ক্রিটিক্যাল সময় পার করছে, সেই ক্রিটিক্যাল সময় আরও ক্রিটিক্যাল হয়ে যাবে, আরও জটিল হয়ে যাবে, সমাজের ভাবনা জটিল হয়ে যাবে। মানুষ কাউকে বিশ্বাস করতে পারবে না, মানুষ অবিশ্বাস করতে থাকবে মানুষকে। তখন এই সমাজের জটিলতা আরও বাড়বে, মনুষ্যত্ব বোধ নষ্ট হয়ে যাবে, মানুষের ভিতরে ক্রোধ, হিংসা এগুলো বেড়ে যাবে। এতে করে এই সমাজ টিকবে না। যখন এই সমাজে এগুলো বেড়ে যাবে, তখন অন্য মানুষরা, বাইরের শত্রুরা সুযোগ নেবে। সুতরাং দেশের মানুষের ভিতরে মিলেমিশে থাকার জন্যে যে বিশ্বাস, পরম সহিষ্ণুতা, সেই জায়গাগুলো তৈরি করা খুব জরুরি।